তখন বাইরে কিন্তু চলছে ঝিরি ঝিরি বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝে আমাদের বাড়িতে আছে কি রান্না হয়েছে মমিতা?
চিকেন।
চিকেন। মমিতা নাও তোমার মাংস। কিন্তু তোমরা তো ওইদিকে কয়লার মুরগি রান্না করছি, আর এদিকে কি বলুন তো এটা কি বলো তো? এটা হচ্ছে খাসি।
মাটন।
গুড মর্নিং বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আবার রবিবার, তো ভাবছি আজকে দুপুরে মাংস রান্না হবে। তো এখন সকালবেলা তার আগে স্পেশাল একটা দায়িত্ব দিয়ে গেছে মৌমিতা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আটা মেখে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি আংরি রুটি হবে, আঙুল রুটি আমরা যাকে বলি। তো সেইটা এখন মৌমিতা এটা আটাটা মাখিয়ে চলে গেছে ব্রাশ করতে। আমি তো তখন এইগুলো মানে আঙুল বানাবো আর কি, ডুপ্লিকেট আঙুল, এই আঙুলের মতো গোল লম্বা লম্বা বানাবো, বানিয়ে সেইটা আর কি আটা ঘটা অনেকে বলে, অনেকে আঙুল রুটি বলে, তো আঙুল রুটি বলে, যে যেরকম বলে আর কি। আমাদের আমরা আঙুল রুটি বলি, আটা ঘটাও বলি। তো মৌমিতা ব্রাশ করছে এখন, আমি সেই ফাঁকে এটা টুক করে বানিয়ে দেবো, আর মৌমিতা এসে তারপরে মানে ওটা তৈরি করবে আর কি। কীরকম এই যে মৌমিতা একটা বানিয়ে গেছে ছোটো দেখে, এই যে আমাদের আঙুল রুটির আঙুল কিন্তু রেডি হয়ে গেছে।
তাড়াতাড়ি এসো দেখি দোকান থেকে এসো।
এই যে এই যে আর এই যে কি কোথায় যাবি বুলটি?
পয়সা দাও, পয়সা।
কোথায়
ডাক্তার দেখাতে বলো।
কোথায় যাবি? ওই যাও, কি দেবো কি?
পয়সা দাও, পয়সা দাও।
হ্যাঁ রুটি তো খেয়েছিস একটা, এলে ওই তো তোর হাতে রুটি আছে তো।
কেন তোমার কৃষক কিরম কাশি হচ্ছে? কাশি কিরম হচ্ছে কাকে দেখি দাও, কাশিটা দেখি দাও, দেখি দাও।
মহিতা আগুন ধরানো হয়েছে নাকি?
আঙুল রেডি হয়ে গেছে, আঙুলগুলো
তোমার আঙুল রেডি হয়ে গেছে।
মোটা মোটা আঙুল করে দিয়েছে একদম,
ওই মোটা মোটাই ভালো লাগবে।
ওগুলো ওর আঙুল,
হ্যাঁ ওটা আমার আঙুল, তোমার মতো করবো নাকি রগা রগা আঙুল?
আঙুল।
হ্যাঁ
এই তো হাতে আছে, এই তো আটা আছে, এই তো এই তো।
এরকম কর দে।
কেন আবার ডল খাটনি করবা কেন? করা হয় আঙুল রুটির রুটি পাকিয়ে চলে গেছিলাম একটু কাঠ কাটতে, মানে কিছু জ্বালানির অভাব ছিল তাই কাঠ কাটছিলাম। আর এখন খিদেও লেগেছে আর ঘেমেও গেছি, এখন একটু পাখার তলায় বসবো। আর মমিতা তোমার হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে
নিয়ে আসো তাড়াতাড়ি, ওদিকে রুটিও হয়ে গেছে, তাহলে তাহলে তো বেশ ভালোই হবে। এখন পাখা চালিয়ে মোটামুটি একটু পাখার তলায় বসে আর কি খাওয়া হবে। বাবা এক থালা, এই যে তোমার তোমার কই?
পায়েস, আমি আনছি। একসাথে দুটো থালা আনা যাবে না, গরম না।
তো এই যে দেখতে পাচ্ছেন, ও আনতে লাগবে তো তখন আমি একটু পাখাটার লাইন দিয়ে নেই, কারণ গরম লাগছে প্রচুর ঘরে। তুমি মনে হয় আরও এর মধ্যে এক্সপেরিমেন্ট করেছো, তুমি রুটিতে আবার এক্সপেরিমেন্ট করেছো মনে হচ্ছে, সেই বড় বানিয়ে দিয়েছো, মুখের ভেতরে এবারে এক গালে ঢুকবে,
তোমার এই যে এর থেকে বড় বড় ছিল, এগুলো দেখতে পাচ্ছ না?
এরকমই থাকবে। এইসব চ্যাপটা করেছো, এই তো চ্যাপটা করেছো, এই যে সব ধরা পড়ে যাচ্ছি, এইগুলো সব চ্যাপটা করেছো।
আমি পাকাইনি তো, শুধু চ্যাপটা করেছি, পাকাইনি শুধু চ্যাপটা করেছি।
এই যে এই সাইজটা ঠিক আছে, লম্বা হয়ে গেছে।
ওগুলো পাকা এরম এরম করে দিয়েছি, তাই এতটা করে পারবি।
চ্যাপটা আর চ্যাপটা করে তাও তো বাড়বে নাকি? আচ্ছা তুমি চ্যাপটা তুমি চ্যাপটা করেছো, সাইডেও যেমন বাড়বে, সাইডে তো বেড়েছে, সেরকম ওটা বড়।
আরে মধ্যিখানে এরকম মোটা মোটা ছিল না, ওই জন্য আমি এরকম করে দিয়েছি।
চ্যাপটা করেছো ওই জন্য বড় হয়ে গেছে। অসাধারণ লাগছে তাই না? আপনারা ট্রাই করবেন, ভালো লাগে। তাহলে ব্রেকফাস্ট তো হয়ে গেছে, আর আজকে হচ্ছে রবিবার। আর রবিবারে কী করতে হয়, কী খেতে হয় রবিবারে পূজা?
আরে সাক্ষী দেবার লোক আছে।
মাংস।
হ্যাঁ রবিবারে মাংস খেতে হয়। মমিতা তুমি তাড়াতাড়ি মশলা রেডি করো, ঠিক আছে? আমি একটু মনে ধরতে ঘুরে আসি। বাবা তাই তো, রবিবারে কী হয় বাবা? রবিবারে কী হয় বাবা? তোমার তিলক কী হয়েছে? তিলক? হ্যাঁ তোমার তিলক কোথায় গেছে?
ডলেছে, মুছে গেছে
বাবা তুমি তিলক টেনেছিলে? হুম তুমি তিলক টেনেছিলে কপালে? তাই মাংস খাওয়া বলছো, মাংস খাওয়া।
সব।
মমিতা নাও তোমার মাংস, কিন্তু দুঃখের বিষয় পোলট্রি পাইনি।
এমা তুই বললে এক কেজি মাংস আনবা আর পাঁচশো কষাই মাংস খাওয়া।
পোলট্রি নেই দোকানে, তো পাঁচশো কষাই খাচ্ছে। এটা ব্রয়লার নিয়ে এসছে।
আজকে রে কি বার জানো তো, রবিবার, আজকে সবাই মাংস খায়।
আরে বলছে বাইশখানা পোলট্রি ছিল, তা সকাল থেকে এক ঝাপটাই সব শেষ হয়ে গেছে, দশটাও বাজতে দেয়নি।
হুম, তাহলে
আর এই কয়লা নিয়ে এসেছি, তোমার চারশো নিয়ে এসেছি শুধু, মানে আজকে দুধের স্বাদটা ঘলে মিটাবো আর কি। অ্যাকচুয়ালি কয়লা তো খেতে ভালো লাগে না, তবুও এটা নিয়ে এসেছি আর কি। আড়াইশো টাকা কেজি।
আর ভালো লাগবে দেখো।
হুম দেখা যাক আজকে দিয়ে ট্রাই হবে অল্প দিয়ে। আর আমরা খাবো কয়লার মুরগি, ঠিক আছে? মা মেজো বৌদি ওরা খাবে কি খাসির মাংস, ওপারে মানে ওপার থেকে এসছে মাংসটা, তাই তো? হ্যাঁ আমার পিসি শাশুড়ি বাড়ির থেকে দিয়ে পাঠিয়ে।
পিসির বাড়িতে
আজকে হচ্ছে পয়লা ভাদ্র, তাই জন্য আজকে মাংস একটা স্পেশাল জিনিস দিচ্ছে। কই দাও গামলাটা এদিকে।
ও হয়েছে ওল,
এই যে অল অল
আরেকটা মাছ এসে লোটে মাছ,
কই সে লোটে মাছটা
লটে লটে লটে।
নেড়ে, ওটা আলু দিয়ে ভাজা হবে আর কি, ঠিক আছে? আর এইদিকে অল দিয়ে মাংসটা হবে। তো ফ্রেন্ড আমরা তো ওইদিকে কয়লার মুরগি রান্না করছি, আর এদিকে বৌদিদের স্পেশাল মুরগি রান্না, এই মুরগি না আর কি, স্পেশাল রান্না হচ্ছে এই যে,
মুরগি
না টাটকা আছে এই যে, কি বলুন তো এটা কি বলো তো?
স্পেশাল মুরগি,
এটা হচ্ছে খাসি মাটন।
মাটন মাটন।
বৌদির আজকে এটা এটা আর কি মা আর মেজো বৌদি খাবে, ঠিক আছে? পিতিরা খাবে, আর আমরা খাবো ওইদিকে মানে কয়লার খাবো। তো আজকে রবিবার বলো বিশাল একটা আয়োজন।
আমি বলো খায় না,
তুমি খাও না, মা খাবে বেশি। এই মাংসটা বেশ ভালো লাগছে দেখতে।
খায় না, কিন্তু কিরম বুঝতে হবে, কিরম
তুমি তো তাও খেয়েছো কম বেশি।
ওই পুজোর সময় ঘরের পুজোয় তখন প্রসাদ মতন খেয়েছি।
হ্যাঁ, তাও খেতে তো পেরে, আমি তো এক পিস নিয়ে খাবো তাই শুটেই করিনি আমার শরীরে। অনেকটা আছে, পাঁচশো পাঁচশোর বেশি হবে না, পাঁচশো মতো নাকি? বিশাল একটা ব্যাপার আজকে রবিবার। আর এদিকে দেখুন ম্যাগি ম্যাগি দোকানদার এসছে কোথার থেকে সব।
এই দেখো সব সব সাফ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ম্যাগি দোকানদার, বাড়ি কোথায় তোমাদের?
জলদি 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 জলদি
হ্যাঁ ম্যাগি
সব কেটে দিয়েছি। এই দেখো
মা ছিল কি করে প্যাকেট?
ওই এইটাই ছিঁড়েছে। হুম,
মাংস রান্না হতে অনেকটা লেট হবে, তো এখন একটু খিদে লেগেছে, তাই হালকা করে ওই যে লোটে মাছ এনেছিল, লোটে মাছের ভাজা দিয়ে একটু খেয়ে নেবো। সকালে ওই যে রুটি খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি, এখন প্রায় বারোটা বাজতে যাচ্ছে, তো একটু খিদে খিদে লাগছে, তাই এখন লোটে মাছের তরকারি দিয়ে এখন একটু খাওয়া হবে।
ছিঁড়িস নি।
আপনারা কি লোটে খাবেন? লোটে আপনারা লোটে খাবেন?
না, আমরা এখন খাবো না,
ওরা একেবারে ডাইরেক্ট খাসি মানে মাটন খাবে আর কি, মাটন
আমরা চিকেন খাবো, চিকেন।
মাটন। বাবু তুমি কোনটা খাবা, আমাদের দলে যাবা না ঠাকুমার দলে? হ্যাঁ কোন দলে যাবা তুমি?
বলো আমি আমরা ঠাকুমার দলে।
না মমিতা রান্না কদ্দূর হলো?
এই তো হচ্ছে কষাই,
এক দু এক দু পিস হবে নাকি?
দিতে হবে
একটু চেষ্টা কর, ট্রাই করে দেখি কেমন লাগে। বয়লার কয়লার কয়লার কষাই কোনোদিন খাওয়া হয়নি আর কি।
বয়লার, বয়লার।
বয়লার কয়লার হবে হবে।
একটু জল দেই তো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, একটু জল দিতে হবে।
তেলের বদলে কি জল দিচ্ছ নাকি?
হ্যাঁ
বাইরে পুরো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকেই লাগিয়েছে, আর তার মধ্যেই মানে ভালো মন্দ খাবার আয়োজন চলছে আমার।
হ্যাঁ, তোমার কষাই তোলা হয়ে গেছে, এই যে খেয়ে দেখো কেমন লাগে।
তুলেছ? এই দাও তাড়াতাড়ি। এই যে অল্প মাংস,
দু পিস মাংস আর কত বড় থালা বলো।
মানে অল্প মাংস, তার মধ্যে এটা তোলা হয়েছে। এখন দেখা যাক, বাবা অনেক গরম তো, খাওয়া যাবে না তো।
হুম, সবে তুললাম না,
আগুন থেকে রান্না, আগুন দিয়ে রান্না করেছো নাকি?
ফ্রিজ দিয়ে রান্না করলে ভালো হতো না?
ফ্রিজ দিয়ে রান্না করলে ভালো হতো।
তা রান্নাঘরে একটা এসি লাগিয়ে দাও, ঠান্ডা হয়ে যাবে।
ভাঙা করে এসি, ভাঙা করে এসি। গরম।
কষাই জিনিস আর আলাদাই টেস্ট না? আমি অনেকদিন খাইনি।
টেস্ট তো আমাদের থেকে বেশি তাদের লাগে, যারা টেস্টের সাথে সাথে বোতলও খুলতে যায় কষায়ের সাথে সাথে।
ওইটা দিয়ে তো ওইটা অসাধারণ লাগে মনে হয় তাদের কাছে।
আমাদের থেকে কষায় ওরা বেশি বেশি মজা পায় কষাই খেয়ে ওইটা দিয়ে, যারা আর কি।
Same, it's like poultry,
Poultry.
same.
আমি কি বললাম, হেভি লাগবে? একই লাগবে, হেভি লাগবে না।
মাঝখানটা খালি দামটা বেশি,
তাহলে ওই পোলট্রির থেকে ওর ডিমান্ডটা বেশি, ওই জন্য দাম বেশি।
এবার তৈরি করতে খরচাও বেশি। না তুমি একটা নাও। এখন বাইরে কিন্তু চলছে ঝিরি ঝিরি বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝে আমাদের বাড়িতে আছে কি রান্না হয়েছে মমিতা?
চিকেন।
চিকেন। আর বর্ষার মাঝে এরকম গরম গরম মাংস, অসাধারণ একটা ব্যাপার নাকি?
আর বল
হ্যাঁ, তো আপাতত আমি আর মমিতা খাবো, কারণ প্রীতি মেজ বৌদির খাওয়া হয়ে গেছে, আর মা একটু আগে মাংস দিয়ে মুড়ি খেয়েছে, মুড়ি মাখিয়ে। তো মা বলছে একটু পরে খাবো, তাই মা ভেতরে বাবুর সাথে খেলা করছে। এখন আপাতত আমরা দুজন মিলেই খাই।
পট্টা পট্টা
অসাধারণ একটা ব্যাপার, মানে জাস্ট ওয়াও। কই দেখি।
চারিদিকে ওয়াও।
আর এই যে সেই নতুন গামলি তো এটা না, আগের দিন মৌমিতার চুল ছিঁড়ে যেটা নেওয়া হয়েছে আর কি, সেই গামলিতে তরকারি রান্না হয়, মানে চুল দিয়ে নেওয়া হয়েছে গামলিটা।
হ্যাঁ চুল ছিঁড়ে নাকি
আর আজকে আমরা খাচ্ছি কি? কয়লা,
ময়লা
কয়লা কয়লা।
কয়লা ভাটায় থাকে।
এরা মমিতা নেবে, আমার নেওয়া হয়ে গেছে, ও আলু নেবে।
আমি আলু নেবো, আলু অল।
অল আর টেস্ট করার পালা। কয়লার মুরগি আর কি অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আগে হয়েছে, অনেক দিন আগে একবার হয়েছিল, আর এই হলো। কি তোর ভাব কি? কোথায় বসবি? চলে আয় এখানে, আসন নিয়ে আয়, এইখানটা বস।
পিছন
আর প্রীতি, তুই কি খাচ্ছিস একটু বলে দে প্রীতি।
মাটন।
মাটন হচ্ছে খাসির মাংস খাচ্ছে। কই তোর মাটন পিস কই দেখি? এই যে প্রীতি খাচ্ছে মাটন।
তারপরে দেখবো একটা জিনিস
কি কি জিনিস? কি?
ভাতের ভিতরে দেখবো মাটন।
তো গাইস
মাটন লুকিয়ে রেখেছিলাম।
পুরো চুমু,
ও এই তো আমি নিচ্ছি ওরে বাবা রে বাবা রে, দিদির মতন হয়ে গেছে।
পুরো চুমু লাগ। হ্যাঁ, বাইরে এই যে বৃষ্টি, আর তার মধ্যে বসে এই যে ঘরে মাংস দিয়ে গরম গরম ভাত, বিষয়টা কীরকম? হুম, পুরো চুমু একদম।